Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ বৃহস্পতিবার, এখন সকাল এগারোটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ সকালে রান্না চাপিয়ে দিয়েছি, দাঁড়াও ঢেকে দিই। রান্না চাপিয়ে দিয়েছি, দাদা চলে গেছে অফিস। সকালে ব্রেকফাস্টটা দাদাই করেছে, যেহেতু শরীরটা ভালো ছিল না। সকালে ব্রেকফাস্ট করে মিঠিকে স্কুলে গুছিয়ে পাঠিয়ে তারপরে বেশ কিছু কাজকর্ম সকালে বাসি কাজ গুছিয়ে তারপরে সে গেছে। আমি বললাম দুপুরে রান্নাটুকু কষ্ট করে হলেও আমি একটু করে নেব। কালকের বেশ কিছুটা ডাল আছে, একটু আলু ভাজা অলরেডি হয়ে গেছে, মাছের ঝোলটা করবো, ব্যাস এই হচ্ছে রান্না। আর মা আজকে স্কুলে যায়নি, ফলে মা মামার সাথে সাথে করে দিতে পারবে। ও গেছে নিচে একটুখানি, ওই বললাম একটু কাঁচা আম নিয়ে আয়, চাটনি করব। তো সেই জন্য। আর মিঠি তো স্কুলে গেছে, মিঠি ফেরার সময় মানে আরেকটু দেরি, মানে ঘন্টা দেড়েক, সাড়ে বারোটায় মিঠি ফেরে আর কি। তো মিঠি আসতে আরেকটু সময় লাগবে, তার আগে আশা করি রান্নাটা শেষ করে নিতে পারবো, কারণ ও এলে ওকে স্নান করিয়ে করিয়ে দিতে হবে, আর আমার স্নান টান সব বাকি আছে। তো চলো, হ্যাঁ কী করছি বলো তো, একটু রান্না করছি, আবার এসে সোফায় একটু বসছি, টানা করতে পারি না, কষ্ট হচ্ছে। তো যাই হোক, সে সকালবেলা সমস্ত বাসি কাজ করে দিয়ে গেছে, ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে গেছে, আর কত বলবো বলো, তাকেও তো টাইমলি অফিস যেতে হবে। তো চলো রান্নাটা শেষ করে নিই, আবার আসছি। তোমাদের একটা জিনিস দেখাই। আচ্ছা এই কুকুরটা কেমন লাগছে বলো? মিঠির প্রচণ্ড কুকুরের নেশা, মিঠি শুধু নয় মামেরও খুব ইচ্ছা কুকুর কিনবে। এইটা হচ্ছে ফেক কুকুর, কিন্তু এটা দিয়ে ওদের আসল কুকুরের ভুলিয়ে রেখেছি। কি বলো তো, কুকুর কিনলে কেনা যায়, কিন্তু আমার পেছনে সমস্ত খরচ করে কুকুরের পেছনে আলাদা ইনভেস্ট করবো সে ক্ষমতা নেই, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, ওর পেছনে খাটবে কে? এই তাই সংসারের কাজ সব একা করতে পারি না, বাচ্চাদের দিয়ে করাতে হয়। ওর বাবা করছে, বাচ্চারা করছে, এইভাবে চলছে। কুকুর কিনলে তার পেছনে একটা অবলা জীব এনে তাকে কষ্ট দেওয়ার কোনো অধিকার আমার নেই। তাই বলেছি তোরা বড় হ, হয়ে তখন নিজের পায়ে যখন দাঁড়াবি বা নিজের ক্ষমতা যখন তৈরি হবে, যে একটা কুকুরকেও তো একটা মানে সেও তো একটা প্রাণ, তাকে মেনটেন করতে গেলে যে তার পেছনে এফোর্টটা দিতে হয়, সে ক্ষমতা যেদিন তোর দিতে হবে সেদিন নিশ্চয়ই মানে কুকুর নিয়ে আসবে। না, আমার নিজের শরীরের সামর্থ্য নেই যে আমি একটা অবলা জীবকে নিয়ে আসবো, আর আমার এ অধিকার নেই যে অবলা জীব এনে তাকে কষ্ট দেবো। তাই মিঠির মন ভোলানোর জন্য একটা ছোট্ট কুকুর আছে খুব সুন্দর, আর এটা একটা বড় কুকুর।
তো এই মাছটা উল্টে দিয়ে এলাম মাঝখানে একবারে গিয়ে, আবার এসে ধপ করে বসে পড়েছি। আর মনে হচ্ছে কি সারা পৃথিবীর ঘুম যেন আমার চোখে চোখ টেনে আসছে। কোনো রকমের রান্নাটা শেষ করব, করে স্নান করব, করে ঘুমাতে যাব। রান্না করতে করতে বারান্দায় এসে দাঁড়ালাম। এখান থেকে পুকুর পাড়টা খুব সহজেই দেখা যায়। ওই মাম বসে আছে পুকুর পাড়ে, মিঠি আসছে না কেন সেটাই বুঝতে পারছি না। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। দেখো এগুলো লাগিয়েছি, এগুলো নতুন অ্যাড হয়েছে আমার বাগানে, বারান্দার বাগানে। ভালো লাগছে না? এইটাও, এই তিনটে নতুন লাগিয়েছি। মানে এই এইটা কিন্তু সেই তোমাদের দেখিয়েছিলাম না, দশ টাকা করে প্লাস্টিকের গামলাগুলো কিনেছিলাম, কিনে এই যে নিজে হ্যাঙ্গিং করেছি, সরু লাইলন দড়ি দিয়ে নিজে হ্যাঙ্গিং করেছি। আর এই দেখো এতে ফুলও ফোটা শুরু হয়ে গেছে। মিঠির গাড়ি এলো, গাড়ির আওয়াজ পেলাম, দাঁড়াও তোমাদের দেখাই। ওই যে মিঠি আসছে, মিঠি চলে এসেছে। মিঠি রানী, এত কষ্ট হয়ে গেছে মা, বসে পড়ো। আজ সকালে তো সহজে ঘুম ভাঙেনি, ঘুম ভেঙেছে কত দেরি করে, ছটার সময় ঘুম ভেঙেছে। মিঠি ছটা দশে গাড়ি আসে, মানে ভাবতে পারিনি আজকে স্কুলে পাঠাতে পারবো। কি জানি কীরকম ঘুমিয়েছিলাম, রাত্রেবেলা ঘুমাতে অনেক দেরি হয়ে গেছে, সকালে তো ঘুম ভাঙেনি। ছটার সময় উঠে ভাবছি, ওর বাবা বলছে কি স্কুলে পাঠানোর দরকার নেই। আমি বলছি না, একদমই অকারণে কামাই করা যাবে না, তুমি বরং গাড়িকে ফোন করো পাঁচ মিনিট লেটে আসুক। তো গাড়িকে ফোন করা হলো যে পাঁচ মিনিট যাতে একটু দেরিতে আসে। আর মিঠি যে আজকে কী তাড়াতাড়ি তৈরি হয়েছে তোমাদের কি বলবো, মিঠি দশ থেকে বারো মিনিটের মধ্যে একা একা রেডি হয়েছে। তার কারণ আমাকে তো হচ্ছে ওর টিফিনটা করতে হয়েছে, আমি তাড়াহুড়ো করে পাচ্ছি না, শুধু আমি ওকে স্কার্টটা পরিয়ে দিলাম, আর সব একা একা চুল বাঁধা, ড্রেস করা, মানে ড্রেস কমপ্লিট করা, শুধু স্কার্টটা আমি আটকে দিয়েছি, আটকে দিয়ে বেলটা পরিয়ে দিয়েছি, মানে শার্ট পরা সমস্ত কিছু একা একা করেছে। বারো তেরো মিনিটের মধ্যে মিঠি টোটাল রেডি হয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম ও অত ফাস্ট, এবং তার মধ্যে ছাতুটাও খেলো, যদিও পুরোটা খায়নি, তলায়টায় রেখে গেছিলে, আমি দেখেছি, তুমি ভাবলে মা খেয়াল করবে না। যাই হোক, আমি আর কিছু বললাম না, কারণ তখন এমনিতেই লেট হয়ে গেছে। কিন্তু ও যে আজকে এত ফাস্ট গুছিয়ে বেরোতে পারবে আমি ভাবিনি। তো আরেকটা কথা বলার, সমাজশ্রীদি কোথায়? আমি সমাজশ্রীদিকে খুঁজে পাচ্ছি না। আজ কয়েকদিন কিন্তু সমাজশ্রীদির কমেন্টস পাচ্ছি না, তার মানে কি দিদি অসুস্থ, শরীর খারাপ, না কোথাও ঘুরতে গেছেন? আমি তাই সমাজশ্রীদির কমেন্টসকে কিন্তু ভীষণভাবে মিস করছি। হয়তো দিদি ভিডিও দেখছে, আমায় কমেন্টস করছে না, তো আমি ভাবলাম ভিডিওতে অন্তত জানাই সমাজশ্রীদি কোথায়, তাকে আমি খুঁজে পাচ্ছি না কেন।
তো দিদি যদি ভিডিওটা পৌঁছে থাকে তাহলে জানাবেন দিদি কেন এই কদিন তার বোনকে মিস করেনি নাকি বোনের কাছ থেকে দূরে ছিল, সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো চলুন, ওদিকে রান্না হয়ে গেছে, আমি আপনাদের সাথে শেয়ার করবো এরপরে কী কী হলো। প্লেন ডাল ছিল বললাম কালকে, সেই ডালটা করেছি, চৌকো চৌকো করে আলু ভাজা করেছি, মাছের ঝোল পোস্ত আলু বড়ি পোস্ত দিয়ে ঝোল করেছি, ব্যাস এই। ও হ্যাঁ, ভাবছি এখন সব হয়ে গেছে যখন একটু চাটনি করবো, ব্যাস এটাই। তো চাটনিটা কমপ্লিট করে নিই, তারপরে আপনাদের কাছে আবার ফিরে আসছি। রান্না প্রায় হয়ে গেছে, আমার অবস্থা ভাববে রান্না শেষ হয়ে গেছে। আমার হঠাৎ মনে পড়লো শুধু একটু চাটনি বাকি, তখন মনে পড়লো আরে আমি তো ভাতই করিনি, মানে কি সাংঘাতিক ভুলোমনা হয়েছি দেখো, ভাত বসাতেই ভুলে গেছি। তো এই যে চাটনি চাপিয়েছি, আর এই এখন মনে পড়ায় এই যে ভাত চাপালাম। আর চলো তোমাদেরকে দেখাই, এটা তো ভাজাটা কমপ্লিট করেছি, রান্নাঘরে ছিল, কি কি করলাম, ভাজা টানলাম এটাই আগে দেখাই। এই যে চৌকো করে আলু ভাজা, আর এটা ছানার বড়া ভাজা, বেশ অনেকটা ছানা কেটে তার বড়া ভেজেছি। এই অল্প ডাল, এটা কালকের ছিল, গরম করা এখন হয়নি, গরম করব। আর এই যে মাছ, আলু বড়ি দিয়ে পোস্ত দিয়ে ঝোল। মাছের ঝোলটা দেখে বুঝতেই পেরেছ, এত এত ভুলো না, ওই যে তোমাদের সাথে গল্প করছিলাম না, এসে এসে সোফায় বসছিলাম, বলছিলাম পারছিলাম না, এত কষ্ট হচ্ছে শরীরে, কিন্তু করতে হবে। মাছগুলো ভালো করে মানে ভাজতে গিয়ে পুড়ে পুড়ে গেছে, লাল, অতিরিক্ত লাল হয়ে গেছে মাছগুলো, জানি না কি হয়েছে, খেতে পারছি না, তো কোনো রকমে রান্না করে রেখেছি। তো যাই হোক, এই রান্না। এবার যাবো স্নানে, মিঠি অলরেডি স্নানে চলে গেছে, এবার যাবো স্নানে। তো চলো স্নান করে আসি, তারপর ফিরে এসে আবার কথা বলছি। তো স্নান করা হয়ে গেছে, বুঝতেই পারছো। আর ওই যে মাম বসে আছে, ও পুজো করে এলো, আমি আর যাইনি, আমি রান্নাটা শেষ করেছি। এদিকে বৃষ্টি এসে গেছে, চলো তোমাদের দেখাই। খুব ভালো লাগছে ওয়েদারটা, ঠান্ডা হয়েছে পরিবেশটা। আমার তো দম ঠম আটকে আসছিল, ভালো লাগছিল না। মেঘের ডাক বেশ ভালোই লাগছে। বারান্দার দরজাটা বন্ধ করেছিলাম, বৃষ্টির ছাঁট আসছে বলে। চারিদিকে অন্ধকার হয়ে, খুব বেশি জোরে হচ্ছে না, তবে মাঝখানে আরেকটু যখন স্নান করতে গেছিলাম আরেকটু জোরে পড়ছিল। কি ভালো লাগছে না? আর ভালো লাগছে গাছগুলো যেন ফ্রেশ হয়ে গেছে। এই যে গাছে এখানে জলের ছিটে আসে না, গাছগুলো যেন ফ্রেশ নতুন প্রাণ পেয়ে যায়। ওইদিকে তো এই স্নান করে এসে বারান্দায় বৃষ্টিতে দাঁড়াতে বেশ ভালো লাগছে। এবার যাবো বাচ্চাদের গিয়ে খেতে দেবো, তারপরে আমার যথারীতি কাজ তোমরা খুব ভালো করে জানো। এরপরে আমার ঘুমাতে হবে, আর পাচ্ছি না। আগে একটুখানি মিনিট দুই তিন অন্তত এখানে দাঁড়াই, তারপরে যাব।
চলো ওদের খাইয়ে দাইয়ে নিই, তারপর আবার ফেরত আসছি।
তো আমি এখন স্নান করে পুজো দিয়ে এলাম, আর বৃষ্টি হচ্ছে বাইরে, মা ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। আর এদিকে তো এখন টাইম হয়ে গেছে, ভিডিও আপলোড করতে হবে, তো মা আমাকে ফোনটা দিয়ে গেছে, এই যে ভিডিও এখন আপলোড করছি। আর এখন ভিডিও আপলোড হয়ে গেলে সবাই একসাথে বসে, আমি মা মিঠি বসে খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেলে আবার ফেরত আসছি। এদিকে ভিডিও আপলোড করছি বললামই, আর ওদিকে মা ব্যালকনিতে, আরে আর ঘরে বিচ্ছুটা কি করছে একটু দেখাই তোমাদের, দাঁড়াও। কি করছিস? কি ফোন কি করে খুলতে পারলি? মা বলে দিয়েছে। মা বলে দিয়েছে? আর নেট কি করে পেলি? নেট কি করে পেলি? আমার থেকে মানে? বল কি করেছিস? আমার থেকে হটস্পট নিয়েছিস? হ্যাঁ, ওই দেখ আবার আবার বদমাইশি। দাঁড়া বলে দিচ্ছি মাকে, দেবো বলে বলে দেবো মাকে, যাচ্ছি দাঁড়া বলে আসি।
তো দুপুরবেলা অনেকক্ষণ ঘুমালাম জানো তো, ঘুম থেকেই সবে উঠলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখনো চোখ যেন লেগে আসছে। তো দাদা বাড়ি এলো বলে উঠলাম, তারপর মাম টিউশনে গেল, মিঠিটা একা একা রয়েছে সেই জন্য উঠলাম। উঠে এবার চা করতে বসালাম, কারণ সে তো অফিস থেকে সবাই ফিরলো, চা বসালাম। তো চা করে ভেবেছিলাম তোমাদের সামনে আসবো, কিন্তু একটা জিনিস দেখাতে তোমাদের সামনে এলাম। এই যে রাত্রে রান্না করব, কালকে একটু ডাক্তারের কাছে যাওয়া আছে, তো রাত্রে রান্না করে রাখতে হবে, নাহলে মাম মিঠি বাড়ি থাকবে, ওরা কি খাবে। তো এটা দেখো বের করে রেখেছি, এটা হচ্ছে ইঁচড়। যখন ইঁচড় ছিল তখন আমি এগুলোকে বাড়িতে নিজে নিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এটা না জিপ লক ব্যাগ, আশা করি বুঝতে পারছো। আমি বরফটা পুরো কেটে যাক, রান্নার সময় তোমাদের দেখাবো। তো এটাকে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে ফ্যানের তলায় রেখে, ফ্যানের তলায় একদম ঝরঝরে করে, মানে অনেকক্ষণ একটা কোথাও ছড়িয়ে রেখে ঝরঝরে হয়ে গেছে, তারপরে সেটাকে জিপলক ব্যাগে প্যাক করে করে এরকম অনেকগুলো রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেখান থেকে একটা বের করলাম। এখন তো ইঁচড় পাওয়া যাচ্ছে না, তো এখন এগুলো খুব ভালো লাগবে। তো একটু চিংড়ি মাছ আছে, ভাবলাম ইঁচড় চিংড়ি করবো, তাহলে রাত্রে একটু হয়ে যাবে, আর মানে কালকে একদম জানো তো হচ্ছে একদম টাটকা ইঁচড়ের মতো। জাস্ট একটু নুন নুন আর হলুদ দিয়ে গরম জল, একটু গরম জলে ভাপিয়ে নিতে হবে এক দেড় মিনিট। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। রেখে এইবার তোমরা জিপলক প্যাকে ওই একদম এয়ার টাইট করে রাখতে হবে, মানে ভেতরে হাওয়া থাকলে হবে না, ওটা ঢুকিয়ে। আর অবশ্যই ইঁচড়গুলো ওই জলটা খুব ভালো করে ঝরাতে হবে, ফ্যানের তলায় এরকম থালা বা কিছুতে ছড়িয়ে রেখে দিতে হবে অনেকক্ষণ, যাতে ওর গায়ে যে এক্সট্রা জলটা সেটা সম্পূর্ণ ড্রাই হয়ে যায়। তারপরে জিপলক প্যাকে ঢুকিয়ে ওইটাকে হাওয়াটাকে বের করে ওটাকে মুখটা সিল করে দিতে হবে। এইভাবে না আমি গত বছর ছ মাস অব্দি ইঁচড় খেয়েছিলাম, তো এবছরও করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি একটু অন্যরকম জিনিস।
তো এদিকে চাটা হয়ে গেছে, চলো অনেকক্ষণ অফিস থেকে এসেছে, তাকে একটু চা দিয়ে নিই। তারপরে তো রাত্রে রান্না করবো, যেহেতু কালকে ডাক্তারের কাছে যাওয়া আছে, তো রাত্রেবেলা রান্নাটা করে রাখলে। কালকে মামকে বলেছি স্কুলে যাবি না, মিঠি স্কুলে যাবে, মাম যাবে না যেহেতু ওর বোন থাকবে বাড়িতে, কারণ ফিরতে কত দেরি হবে তা তো জানি না, সেই জন্য মামকে বারণ করেছি। দেখো এ পাশটা আলো আছে বলে একদম যেন মনে হচ্ছে কেটে যাচ্ছে। তো চলো চা হয়ে গেছে, চাটা দিয়ে আসি, তারপর আবার ফেরত আসছি। তো রান্না সব গোছগাছ করে চলে এসেছি রান্না করতে। আর তোমাদেরকে দেখাই যে আমার ওই ইঁচড়টা কেমন রয়েছে। দেখো ওটা বরফটা কেটে গেছে, তো এবার রান্না চাপিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ওটা কেমন রয়েছে। দেখো ইঁচড়টা ভাজতে বসিয়েছি, দেখে মনে হচ্ছে না একদম টাটকা। দেখো একদম ফ্রেশ টাটকা। এটা কেউ বলবে যে এটা তিন মাস আগের ইঁচড়, ফ্রোজেন করে আমি রেখেছিলাম। এপাশে কড়াইটা বসিয়েছি, এখানে করবো লাউ চিংড়ি। এই যে লাউটা সেদ্ধ করে রেখেছি, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। তোমরা জানো আমি সবজি সেদ্ধ করে এ করি, যেহেতু ইঁচড়টা ভাপানো ছিল তাই ইঁচড়টাকে আর আলাদা করে সেদ্ধ করলাম না, কিন্তু লাউটাকে সেদ্ধ করে নিলাম। তো এই মানে আমার এই ইঁচড় ফ্রোজেন করার বুদ্ধিটা কেমন তোমরা বলো জানিও কিন্তু। হচ্ছে আমরা ফ্রোজেন জিনিস বাজার থেকে যেগুলো কিনি সেটা কিন্তু অতটা হেলদি না, কারণ ওখানে কিছু হলেও প্রিজারভেটিভ মেশায়। আর এটা আমরা ঘরোয়া পদ্ধতিতে ফ্রোজেন করি, যেটা কোনো প্রিজারভেটিভ থাকে না, অথচ কোনো ক্ষতি নেই। কিন্তু দেখেছো কত সুন্দর টাটকা ফ্রেশ আছে। তো চলো ওদিকে কড়াইটা গরম হয়ে গেছে, লাউটা বসিয়ে দিই, তারপরে আবার ফেরত আসছি। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, আর এখন নটা চল্লিশ, সমস্ত রান্না শেষ। ভাতটা শুধু উবুর দেবো, রাত্রে অল্প কটা ভাত বসিয়েছি, সসপ্যানে করে অল্প কটা ভাত বসিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি রান্না করলাম। ইঁচড় চিংড়িটা করেছি। তোমাদের তরকারির রং দেখে হয়তো পছন্দ হবে না, কারণ এটা কাঁচা লঙ্কা দিয়ে করা, গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করি না। লাউ চিংড়ি, আর এইটা দুপুরের মাছের ঝোল অল্প একটু আছে, তো এটা দিয়ে রাত্রে হয়ে যাবে। আর যেটুকু থাকবে ওদের দুই বোনের দুপুরে হয়ে যাবে, সেই জন্য রাত্রে রান্নাটা করলাম, যতই কষ্ট হোক, কারণ তাহলে দুপুরে নাহলে ওরা কি খাবে। মাম দুটো ভাত করে নিতে পারবে, আর বাকি যে খাবারটা থাকবে গরম করে নেবে। তো সেই জন্য রাত্রে রান্না করলাম। চলো এবার একটু বসি, হাঁপিয়ে গেছি। ভাতটা শুধু উবুর দেওয়া বাকি, নাহলে রান্না সব শেষ। তো এবার একটু বসি, তারপরে ওদের বাচ্চাদের খেতে দেবো। মাম গোপাল তুলে এলো, যেহেতু রাত হয়ে গেছে। আর মিঠিকে দেখাবো, দাঁড়াও। মিঠি পড়ছে, মিঠির তো সোমবার থেকে এক্সাম শুরু। ওই মাঝে মাঝে মাম ওকে একটু দেখছে, মাঝে মাঝে আমি একটু দেখছি, এইভাবেই পড়ছে। চলো মিঠির পাশে গিয়ে একটু বসি, ওকে একটু পড়াই, আর আমার রেস্ট নেওয়াটাও হয়ে যাবে। তারপরে মিঠির পড়া শেষ হবে, ও ব্যাগ গোছাতে যাবে আর আমি খাবার রেডি করব। তারপর ওর ব্যাগ গোছানো হয়ে গেলে খেতে দিয়ে দেবো, আবার তারপর পড়িয়ে নিই, রাত্রেবেলা আবার ফিরে আসছি। তো সব কাজ হয়ে গেছে, এবার শুধু বাচ্চাদের খেতে দেব, দিয়ে তারপরে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তা ভাবলাম ব্লগটা এন্ড করে নিই, কারণ খেয়ে দিই সঙ্গে সঙ্গে শুয়ে পড়বো। তোমাদেরকে একটা কথা বলার জন্য আরও বিশেষত ফিরে এলাম। তোমরা, আমি তোমাদের কমেন্টসটা একটু পড়ছিলাম, রিপ্লাই দেওয়া হয়নি, রিপ্লাইটা আমি দেবো রাত্রে শুয়ে শুয়ে। তোমরা সবাই আমার জন্য খুব চিন্তা করছো, আমি শুধু এটুকুই বলতে চাই, তোমরা চিন্তা করো না, তোমাদের মৌসুমি ভালো আছে। তোমাদের এত প্রে, এত আশীর্বাদ, এত ভালোবাসা কোথায় যাবে? আমি ভালো আছি। আর যেটুকু শারীরিক অসুস্থতা, দুর্বলতা আছে, তোমাদের আশীর্বাদে, প্রেয়ারে সেটুকুও আমি ঠিক হয়ে যাব। অতএব চিন্তা করো না, আমি যতক্ষণ সুস্থ আছি আমি তোমাদের সামনে ততক্ষণ সেভাবেই আসার চেষ্টা করব। আমি যেমন আছি, যেভাবে আছি, যতক্ষণ পারবো তোমাদেরকে আমার আপডেট দিয়ে যাব। তোমরা চিন্তা করো না, কারণ এত মানুষের ভালোবাসা উপেক্ষা করার সাহস বা সামর্থ্য কোনোটাই আমার নেই। তো আমি অবশ্যই তোমাদের সাথে আছি, তোমাদের আমি ভালো আছি, তোমরা চিন্তা করো না। আর এটুকু দুর্বলতা তোমাদেরও মেনে নিতে হবে, আমার মতো পেশেন্টের জন্য এটুকু কষ্ট, এটুকু দুর্বলতা থাকবে, কিন্তু তার মধ্যেও আমি ভালো থাকবো, তার মধ্যেও আমাকে ভালো থাকতে হবে আমার পরিবারের জন্য, আমার এই নতুন বড় পরিবারের জন্য। তো সেই জন্য আমি ঠিক আছি, তোমরা চিন্তা করো না। তো আজকের ব্লগটা রাত হয়ে গেছে অনেক, এখন রাত প্রায় দশটা, সাড়ে দশ, না দশটা দশ পনেরো মতো হয়েছে। ওদের খেতে দেবো, দিয়ে তাড়াতাড়ি শুতে হবে, সকালবেলা স্কুল আছে, আমার ডাক্তার আছে, সব কিছু আছে, তো একটু সকালেই উঠতে হবে। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলটাকে ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সবশেষে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ব্লগগুলো যখন দেখবে স্কিপ না করে যদি পুরোটা দেখো আমার খুব ভালো হয়, তাহলে হয়তো আমার চ্যানেলটা গ্রো করতে আরেকটু সুবিধা হয়। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে যদি ভালো লেগে থাকে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।